আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝছেন আজ কী নিয়ে কথা বলবো। আসলে অফিসেও চা পাওয়া যায়। আমি প্রতিদিনই কিন্তু এরকম দুপুরের দিকে বের হই চা কফি খাওয়ার জন্য। একই সাথে একটু হাঁটাও হয়, কারণ অনেকক্ষণ বসে থাকতে থাকতে কিন্তু ভালোই ক্লান্ত লাগে, আর হচ্ছে গিয়ে চোখ টোখ ব্যথা করে কম্পিউটারের দিকে তাকাই থাকতে থাকতে। যার জন্য আমি এখন চা খেতে বের হলাম। আর আসি হচ্ছে গুলশান একে, আর আমি গুলশান একের চক্করের দিকে যাচ্ছি। এখানে সামনেই চার দোকান রয়েছে। আমার অফিসের সাথে যেটা, এটা আজকে বন্ধ, যার জন্য আমি একটু সামনে যাচ্ছি। আর এখানে অনেক রেস্টুরেন্ট, রাস্তার দুপাশেই কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু রেস্টুরেন্টের সমস্যা হচ্ছে দাম অনেক বেশি পড়ে, যার জন্য হচ্ছে গিয়ে আমি সাধারণত হচ্ছে গিয়ে খোলা মাঠ যে চার দোকানগুলো রয়েছে বা টং দোকান বলে এগুলাকে, আমি টং দোকান থেকেই বেশি চা খাই। আর সত্যি কথা বলতে আমি এখন হাঁটার জন্য বের হয়েছি, জাস্ট দশ মিনিট হাঁটবো আর হচ্ছে গিয়ে চাও খাওয়া হবে। তো এখন চায়ের দোকানের দিকে যাচ্ছি, এখান থেকে খুবই কাছে চার দোকান, আমি প্রায় চলে আসছি অলমোস্ট। তো আমি চা নিলাম এখন খাওয়ার জন্য। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে এসেই মূলত বেশিরভাগ সময় আমার চা খাওয়া হয়। আর চা খাওয়া শেষ করে আবার অফিসে চলে যাব। তো যেমনটা বলছিলাম যে অফিস ফাঁকি দিয়ে এসে চা খাওয়া, আসলে বিষয়টা এমন না, এটা মজা করার জন্য থাম্বনেলটা দিয়েছিলাম। আমি প্রত্যেক দিনই হচ্ছে গিয়ে বারোটা সাড়ে বারোটার দিকে একটু বের হই, বা এগারোটা সাড়ে এগারোটা এরকম টাইমগুলোতে বের হয়, দশ মিনিটের জন্য বের হই যখনই সময় পাই আর কি। বা যদি হাতে বেশি কাজ থাকে তখন আর বের হই না, আর ফ্রি থাকলে হচ্ছে গিয়ে বের হই, বের হয়ে এসে এখানে চা খাই। তো আজকেও আসছি এখানে চা খাওয়ার জন্য। চা খাওয়া শেষ করে আবার অফিসে উঠবো, আবার বের হবো হচ্ছে ঠিক ছয়টা সাড়ে ছয়টা। তো আজকে আর বের হওয়া হবে না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।